আলহামদুলিল্লাহ, রোজার অর্ধেকের বেশি চলে গেল, তো এখনও পর্যন্ত শ্বশুরবাড়ি গিয়ে ইফতার করা হয় নাই, তাই আর দেরি না করে মেয়েদেরকে নিয়ে চলে এসেছি শ্বশুরবাড়িতে ইফতার করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এই যে দুই মেয়েকে নিয়ে আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি ইফতার করার জন্য। বাই the way, এখানে আমার প্রিন্সেসটাকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সত্যি কথা বলতে ওকে অনেক সুন্দর লাগতেছিল, আরবিয়ান আরবিয়ান লাগতেছিল। মাটা আমার বেশ বায়না করতেছিল যে ও একটা হেজাব নেবে, তো আমি বাজারে গিয়ে হেজাবটা কিনেছি, যদিও একটু ছোট হয়েছে, তো যাই হোক ওকে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো মাহিবাবুর প্রাইভেট ছিল, প্রাইভেট শেষ করে তারপরে আমরা চলে এসেছি ওদের দাদা বাসায় ওদেরকে নিয়ে। তো সাহেব কিন্তু আসে নাই, আমি মূলত দুই মেয়েকে নিয়ে চলে এসেছি আমার শ্বশুর শাশুড়ি আর পরিবারের আর যে লোকজন আছে তাদেরকে নিয়ে ইফতার করার জন্য। এদিকে আমার শাশুড়ি মা তো রান্না বান্নায় ব্যস্ত, আমার পছন্দের অনেক কিছু রান্না করেছে, যদিও আমি সেগুলো ভিডিও করতে পারি নাই, কারণ আমি আসছি আর আসার পনেরো মিনিট পরেই ইফতার, তো অনেক তাড়াহুড়ো করে আমি ইফতারের আয়োজন করতেছিলাম। মেয়েকে বললাম যে তোমার বড় আম্মুকে ডেকে নিয়ে আসো। বড় আম্মু বলতে কিন্তু আমার দাদি শাশুড়ি। তো আমার মেয়ে, বড় মেয়ে গিয়ে বড় আম্মুকে আর আমার ফুফু শাশুড়িকে ডাকে নিয়ে আসলো। তো দাদি এসে আসার পর দেখতেছে যে আমি অনেক তাড়াহুড়ো করতেছি, তো দাদিও আবার আমাকে হেল্প করতেছিল, আম্মুও হেল্প করতেছিল, সবাই মিলে বেশ রমরমিয়ে গমগমিয়ে কাজ করা হচ্ছিলো। অনেক বেশি যে কাজ এমনটা না, তবে সময়টা অনেক কম ছিল, এই জন্য একটু বেশি তাড়াহুড়া হয়ে গিয়েছিল আমাদের। দাদি এখানে ক্ষীরা এগুলো কাটতেছিল, পেঁয়াজ টিয়াজ, আমি তরমুজটাকে কেটে নিয়েছি। আমি কিন্তু শাশুড়ি মাকে ফোন করে বলে দিয়েছিলাম যে আজকে আমরা যাব, তাই আম্মু কিন্তু রান্নাবান্না করে ফেলেছে, কারণ আমি চাচ্ছিলাম না যে আমরা যাওয়ার পরে তারপর উনি রান্নাবান্না করুক, কারণ আমি চাচ্ছিলাম যে আমরা যাওয়ার পরে যতটুকু সময় থাকবো ততটুকু যেন আব্বু আম্মু আমাদেরকে দেয় বা বাচ্চাদেরকে দেয়, এতে কিন্তু ওরা অনেক বেশি খুশি হবে, তারাও তাদের সঙ্গে একটু সময় কাটাতে পারবে, তাদেরও ভালো লাগবে। তো এই যে আমি আম্মুকে বলে দিয়েছিলাম যে ইফতারের আয়োজন আপনাকে একদম করতে হবে না, আমি কিন্তু আসার সময় ইফতারি নিয়ে আসবো। তো যেমন কথা তেমনই কাজ, আমি ইফতারি নিয়ে চলে এসেছি। আমি কিন্তু এগুলো বানাই নাই, এগুলো বাজার থেকে কিনে নিয়ে আসছি। এই যে এখানে কি বলে পেঁয়াজি, বেগুনি, বুট, এগুলো সব কিছু আমি কিনে নিয়ে আসছি, স্ট্রবেরি আর তরমুজ। তো অনেক বেশি কিছু নিয়ে আসি নাই। আসলে মানুষের পরিবারের সঙ্গে সময় কাটানোটাই আমার মেন উদ্দেশ্য ছিল, খাবার দাবারটা একেবারে না। আর ওনারা একেবারে অভ্যস্ত না যে অনেক হিজিবিজি খাবার খেতে, কারণ গ্রামের মানুষ সরল, বুঝতেই পারতেছেন, তারা কিন্তু অনেকটাই সরল আর অনেক কিছু বোঝে না বা বুঝতে চায় না, এইসব জটিলতার মধ্যে ওনারা থাকে না। যাই হোক, মনে করছিলাম যে অনেকেই আসবে ইফতার করার জন্য, আমার চাচিদেরকেও ডাকবো, তো ডাকলাম, ওনারা আসেন নাই, কারণ অনেকে রোজা ছিল, অনেকে ছিল না, তো লজ্জা পাচ্ছিল আসতে আবার। তো যাই হোক, ওনারা আমি আসার পরে কিন্তু <laughs> আমার সঙ্গে দেখা করে গেছে। আমি যে একটু দেখা করবো পারি নাই, তো ইফতার করার পর ভাবতেছিলাম যে যাবো সবার সঙ্গে দেখা করতে। তো ইফতার করতে করতে চাচিরা আসছিলো, ওনাদের সঙ্গে হাই হ্যালো তো অবশ্যই করেছি, ইফতারি একটু হাতে হাতে দিয়েও দিয়েছি, তারা চলে গেছে। আর আমি এখানে বেশ তাড়াহুড়ো করে এগুলো মাখাচ্ছিলাম। আব্বু আবার বারবার যাওয়া আসা করতেছিল, মাহিবাবু বলতেছে দাদু আমি ভিডিও করতেছি, আপনি হাঁটাহাঁটি করেন না তো। আব্বু বোঝে, আব্বু তো এসব কিছুই বোঝে না, কী করে বুঝবে, ওরা তো স্মার্টফোনই ব্যবহার করে না। তো যাই হোক, আব্বু কিন্তু এসব বোঝে না, উনি বারবার করে যাওয়া আসা করতেছিল। আমি মাহিকে বললাম সমস্যা নাই, ব্যাপার না, তোমার দাদু এসব বোঝে না।
আর গ্রামের বাড়িতে লাইটটা অনেক মিটমিটে, বুঝতেই পারতেছেন লাইট দেখে হয়তো বা, কারণ এনার্জি বাল্ব কিন্তু অনেক কম পাওয়ারের, এই জন্য লাইটটা না অনেক মিটমিটে। কারণ বাসায় তো কেউ থাকে না, আব্বু আর আম্মু থাকে, প্রয়োজন ছাড়া ওনারা বাদে জ্বালানো না, শুধু একটু খাবার সময়টা বাদে জ্বালায় আর তারপরে ঘুমায় যায় নামাজ কালাম পড়ে। তো এই যে ইফতার করার পরে আমার কিন্তু অনেক তাড়া ছিল, এরপরে বাসাতেও চলে আসতে হবে। আর সাহেব এখনও আসে নাই, আমি গিয়েছি আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে সময় কাটাতে, কারণ এতে আমার শাশুড়ি শাশুড়ি অনেক বেশি খুশি হয়েছে। কারণ ছেলে তো নিজের, সে তো আর পর হবে না, কিন্তু পরের মেয়ে যে দায়িত্ব নিয়ে এসেছে এটাই বা কম কিসের, এটা বলতেছিল আমার শাশুড়ি আবার। আর আমার শাশুড়ি মানে আমাকে অনেক বেশি ভালোবাসে, শাশুড়ি শুধু না শ্বশুর অনেক বেশি ভালোবাসে। তো আমি এই ভালোবাসার লোভেও কিন্তু টানেও কিন্তু চলে যায় বারবার ওনাদের কাছে, আমার অনেক ভালো লাগে সেখানে গিয়ে থাকতে। আমাকে অনেক বেশি কাজ করতে হয় না, আমার পছন্দের খাবারগুলো আমার শাশুড়ি মা রান্না করে করে আমাকে খাওয়ায়, এগুলো না প্লাস পয়েন্ট। তো খাওয়া দাওয়ার পরে নামাজ পড়েছি, নামাজ পড়ার পরে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করেছি, দেখা সাক্ষাৎ করার পরে কিন্তু চলে এসেছি। এই জন্য আমার শাশুড়ি মা যে আমার জন্য খাবারগুলো রান্না করেছিল সেগুলো আর ভিডিও করা হয় নাই, কারণ সাহেব চলে এসেছিলো তো, কারণ রাতে তো আর গাড়ি পাবো না। আর সাহেব আবার তাড়া ছিল যে ও যাওয়ার পরে একটু তাড়াবি পড়বে, এই জন্য তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে চলে গেছি। আর আমার শাশুড়ি মা কিন্তু প্রত্যেকটা রান্না আমার জন্য বেঁধে দিয়েছিল সিহেরের জন্য, কারণ ওখান থেকে আসার পরে আমি রান্না করবো এটা তো আসলে ভালো দেখায় না। তো এই যে সবাই মিলে ইফতার করলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। খাবার যাই হোক না কেন সবাই মিলে যে একসঙ্গে একত্রিত হয়েছিলাম এটাই বা কম কিসের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।